নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা পিঠে রেসিপি তৈরি করে দেখাবো যেটা বানাতে কিন্তু উপকরণ লাগবে তো খুবই কম, আর এত কম উপকরণে যে এত সুন্দর একটা পিঠে বানানো যায় আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। আর কথা দিচ্ছি বন্ধুরা, এই পিঠেটা যদি আপনারা একবার বানিয়ে খান না, বারবারই কিন্তু খেতে মন চাইবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটি বাটি। বাটির ভিতরে নিয়ে নেব এরকম একটা কাপ মেপে দুই কাপ ময়দা। আপনারা কিন্তু আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটা মেজারমেন্ট কাপ কিংবা বাটি মেপে ময়দাটা নিতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই ময়দাটাকে চেলে নেবেন। আর এখানে কিন্তু ওজন হিসেবে দুশো গ্রাম ময়দা আছে। আর এবার আমি ময়দার ভিতরে কয়েকটি শুকনো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সেই জন্য নিয়ে নিয়েছি দেখুন খুবই সামান্য একটু লবণ। লবণটা কিন্তু এখানে একদমই বেশি দিতে যাবেন না। আর নিয়ে নিয়েছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এখানে আমি চার পাঁচটির মতো ছোট এলাচ একটু হামানদিস্তাতে এইভাবে থেতো করে নিয়েছি। আর এবার দিয়ে দেবো এই যে চা চামচের তিনের এক ভাগ মতো বেকিং পাউডার। আর দিয়ে দেবো ওই একই মাপে বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ময়দার বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি বড় একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে নিয়ে নেব আমি যে কাপটা মেপে ময়দাটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ টক দই। মোটামুটি আপনারা এখানে ঠিক যতটা পরিমাণে ময়দা ব্যবহার করবেন তার অর্ধেকটার মতো টক দই দিলেই হয়ে যাবে। আর এবার এই দইয়ের ভিতরে অ্যাড করব এক চা চামচ চিনি, আর অ্যাড করব এক চা চামচ ঘি। এবার দইয়ের সঙ্গে ঘি আর চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইটা যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, আগে নর্মাল তাপমাত্রায় এনে নেবেন, তারপরে কিন্তু দইটা এই রেসিপির জন্য ব্যবহার করবেন। আর এইভাবে কিছুক্ষণ মেশাতে মেশাতে দেখতে পাবেন যে চিনিটা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে গলে গেছে। দইটাকে আমি রেডি করে নিয়েছি। আর এবার আমি দইয়ের ভিতরে অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা ময়দাটা। এবার হাত দিয়ে এই ময়দাটাকে দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা ময়দাটা মাখানোর জন্য কোনো অতিরিক্ত জলের প্রয়োজন হবে না, এই দই দিয়েই কিন্তু ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। তবে হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, এই ডোটা কিন্তু একটু মোটামুটি নরম ধরনের হবে, খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না। যদি দেখেন যে ডোটা প্রয়োজনের তুলনায় একটু বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা সাধারণ একটু ময়দা দিয়ে ডোটাকে মেখে নিতে পারেন। আবার যদি দেখেন যে প্রয়োজনের তুলনায় একটু শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাধারণ একটু জল দিয়েও ময়দাটাকে মেখে নিতে পারেন। এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নেব।
ডোটিকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ডোটিকে একেবারে সফট করে মেখে নিতে হবে। এই যে দেখুন। আর এবার আমি এই ডোটিকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। খুব বেশি সময় নিয়ে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এবার চলুন আজকের এই পিঠাটার জন্য একটা চিনির সিরাপ রেডি করে নেব। সেই জন্য একই কাপ মেপে নিয়ে নেব তিন কাপ চিনি, আর তার মধ্যে নিয়ে নেব তিন কাপ জল। তারপরে দিয়ে দেব তিন থেকে চারটির মতো ছোট এলাচ, আমি মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দেবো সামান্য একটু জাফরান, তবে এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার চিনিটাকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নেব আর তারপরে একটা চিনির শিরা তৈরি করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু চিনির শিরাটাই কোনো একতার কিংবা দুই তার হবে না, হালকা একটু চিটচিটে ভাব আসলেই হয়ে যাবে। মিডিয়াম হাই ফ্লেমে চিনিটাকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর জলে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু একটা ফুট উঠতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একই রকম রেখেই এই চিনির শিরাটাকে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। শিরাটা যেন খুব বেশি ঘন না হয়ে যায় সেই দিকে একটু খেয়াল রাখবেন। খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু পিঠার ভিতরে চিনির শিরাটা ঢুকতে চাইবে না। তিন মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এর থেকে আর কিন্তু খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হালকা একটু চিটচিটে ভাব আসবে, ঠিক এরকম হলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই চিনির সিরাপটাকে ঢাকা চাপা দিয়ে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে দেখুন ডোটিকে রেস্টে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু ডোটি আরও অনেকটা সফট হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে একবার তুলে মেখে নেব আরও একবার। আর তারপরে এই ডোটিকে এইভাবে সমান দুই ভাগে ভাগ করে নেব। একটা ভাগ হাতে নিয়ে নেব। আর তারপরে এই ডোটি বেলার জন্য একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটু ময়দা। আর তারপরে এই যে ডোটি আমি পিঁড়ির পরে নিয়ে নেব। আর তারপরে এই ডোটিকে একটু মোটা করে বেলে নেব। ডোটিকে দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটু মোটা রেখে বেলে নিয়েছি। আর এবার দেখুন আমি নিয়ে নিয়েছি এরকম একটা বোতলের ছোট ক্যাপ। আপনারা যে কোনো ধরনের বোতলের ক্যাপ নিতে পারেন। আর ক্যাপের গায়ে কিন্তু আমি সাধারণ একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ক্যাপের সাহায্যে এই যে রুটির উপর থেকে এইভাবে একটু কাট লাগিয়ে নেব।
পুরো রুটির উপর থেকে আমি খুব সুন্দরভাবে কাট লাগিয়ে নিয়েছি। এবার এই বাড়তি অংশগুলো এইভাবে তুলে নেব। আর এবার আমি এই যে কেটে নেওয়া পিঠাগুলো এভাবে একটা থালার পরে রেখে দেব। বাড়তি অংশ দিয়ে আবারও কিন্তু একই রকমভাবে রুটিটাকে বেলে একই রকমভাবে কেটে নেব। একই রকমভাবে সমস্ত পিঠেগুলোকে আমি কেটে নিয়েছি। এবার বন্ধুরা এই পিঠেগুলোকে আমি সব ভেজে নেব। আর সেই জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি। বন্ধুরা, আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই হয়তো বা আমার কথাগুলো শুনতে একটু আপনাদের অসুবিধা হবে। যদি অসুবিধা হয় তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে ভিডিওটি দেখে নেবেন। এবার আমি এই অর্ধেকটার মতো পিঠা এই গরম তেলের ভিতরে দিয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে হালকাই রাখতে হবে। আর তারপরে পিঠেগুলো দেওয়ার পরে এইভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত পিঠেগুলো তেলের উপরে ভেসে উঠছে। এইভাবে একটু কড়াইটাকে ঘুরিয়ে নিতে নিতে দেখুন পিঠেগুলো খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। আর এবার কিন্তু গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে, মোটামুটি মিডিয়াম লোতে রেখে এইভাবে একটু নেড়ে চেড়ে পিঠেগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত নেড়ে চেড়ে পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে, এর থেকে আর বেশি লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর বন্ধুরা, এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তেলে ছাড়ার পরে চার থেকে পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি তেল থেকে এই পিঠেগুলোকে সব তুলে নেব। পিঠেগুলো দেখুন বন্ধুরা, এখনই কতটা লোভনীয় লাগছে। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর তারপর গরম গরম এই পিঠেগুলো চিনির শিরার ভিতরে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন এই সময় যেন চিনির শিরাটাও হালকা গরম থাকে। চিনি শিরার সঙ্গে পিঠেগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একই রকম ভাবে বাকি অর্ধেক পিঠেগুলোও ভেজে নেব। একই রকম ভাবে এই পিঠেগুলোও আমি চিনির শিরার ভিতরে দিয়ে দেব। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে সিমে রেখে এই পিঠেগুলোকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নেব। তিন চার মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। চিনি শিরার সঙ্গে পিঠেগুলোকে আরও একবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই পিঠেগুলোকে আবারও ঢাকা চাপা দিয়ে মোটামুটি তিরিশ মিনিটের মতো রেখে দেব। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পিঠেগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর চিনির রসটা দেখুন বেশ অনেকটা কিন্তু টেনেও নিয়েছি। এবার আমি এই পিঠেগুলোকে চিনির রস থেকে এইভাবে তুলে একটা সার্ভিং প্লেটে রেখে সার্ভ করে নেব।
মিষ্টিগুলো দেখুন বন্ধুরা, আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা আকর্ষণীয় লাগছে। আর এই মিষ্টিগুলো বানিয়ে কিন্তু আপনারা একটু ঠান্ডা জায়গাতে প্রায় এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। এগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আর এই মিষ্টিগুলো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। এই যে দেখুন, এইগুলোকে কিন্তু আপনারা দই পিঠেও বলতে পারেন, আবার দই মিষ্টিও বলতে পারেন। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই দই পিঠার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।